এই তোমরা ফিজ কি তাহলে?
হ্যাঁ, আবার
বুঝলাম না।
ব্যাকগ্রাউন্ডে দেখা যাইতে তো।
কথাটা শুনুন।
হ্যাঁ, না, এখানে আসা লাগবে না, প্লিজ। ওকে, হ্যাঁ। হ্যাঁ। শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। কথা দিছিলাম যে আমার এলাকায় এমনভাবে পর্যটনরে আগাই নিব যে আপনারা টাকা খরচ করে আমার এলাকা দেখতে আসবেন। এর ছোট্ট একটা নমুনা আপনাদেরকে দেখাই। ছোট্ট একটা পরিত্যক্ত যাত্রী ছাউনি। এই যাত্রী ছাউনিটা আমি কি বানাইছি, আমি সহযোগিতা সবার নিয়ে আপনাদেরকে একটু দেখাইতে চাই। এই যে আমার সামনে যেটা আছে একটা যাত্রী ছাউনি, আপনাদেরকে দেখাইতে চাই যে এই পরিত্যক্ত যাত্রী ছাউনি থেকে কি বানাইছি আমি। আপনাদেরকে একটু দেখাইতে চাই, এই একটা পরিত্যক্ত যাত্রী ছাউনি ছিল। এই যাত্রী ছাউনি এইখানে আসো। এই যে দেখেন, আমাদের স্লোগানটা কি? স্লোগানটা থেকে আমরা পরিবর্তন করে দেখিয়েছি। এই যে এটা থেকে চা বাগানের যে আমাদের শ্রমিক বোনেরা যে বাচ্চাকে নিয়ে যে কাজ করে, এটার একটা ছবি আমরা এই জায়গায় নিয়ে আসছি। যে আপনি বাইরে থেকে আসলে দেখবেন যে তারা কিভাবে এই পিছনে এই কি দিয়ে এই কাজগুলা করে। আমি আপনাদেরকে আরেকটু দেখাই, আসেন। এই যাত্রী ছাউনির পিছনে।